মদিনায় যাব, কিন্তু আজান দেব না। কেননা আমি বেলাল যখন মদিনার মসজিদে নববীতে আজান দিই, আজানের মধ্যে যখন হুজুর পাকের নামটা চলে আসে, আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, হুজুর পাকের নামটা যখনই ভেসে আসে, আমি বেলাল আজানের মধ্যে হুজুর পাকের নামটা নিই আর হুজুর পাকের চাঁদ মুখের দিকে তাকিয়ে থাকি। জোরে বলা যাবে না? আর একটু জোরে হবে না? বেলাল আজান দি হুজুরের নাম যখনই আসে, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বেলাল তখন হুজুরের চাঁদ মুখের দিকে তাকিয়ে থাকি। জোরে বলুন সুবহানাল্লাহ। বেলাল আজান তো দেব, হুজুরের নাম আসবে, হুজুরের নাম আসবে, আর হুজুর পাকের সঙ্গে বেলালের দেখা হবে না। বেলাল কষ্ট সহ্য করতে পারবো না, আজান দেব না। আল্লাহ নবী নওয়াজ হযরত ইমাম হাসান হোসেন হুজুর বললেন, বেলাল, ও হযরত বেলাল, আপনি যে আজান দিতে, আপনার আজানের সুর আমার নানাজান তো বড় ভালোবাসতেন। বেলাল, আপনি আজান দিলে নানাজান বড় ভালোবাসতেন, আপনি আজান দেবেন না? বেলাল, আপনার আজানের আওয়াজ কি আমাদের আর শোনা হবে না? বেলাল, আমরা কে জানেন? আল্লাহ নবীর নওয়াসা নানাজান আমাদের বড্ড ভালোবাসতেন, প্যার করতেন, মোহাব্বত করতেন। বেলাল, আপনি কি আজানের আওয়াজ আমাদেরকেও শোনাবেন না? হযরত বেলাল হুজুর ঝরঝর করে কাঁদেন। সাহাবা হুজুরা গিয়ে ডাকলেন, সবাই ফিরে আসলেন, কারো কথা শুনলেন না। হুজুর পাকের নওয়াসা দু ভাই যখন গিয়ে ডাকলেন, হযরত বেলাল হুজুর সুরসুর করে চলে আসলেন। কেন? কেন? হযরত বেলাল হুজুর জানেন দিন দুনিয়ার বাদশা হযরত ইমাম হাসান হোসেন হুজুরকে বড্ড মুহাব্বত করে, ভালোবাসেন, প্যার করে। আজ আমি বেলাল যদি হাসান হোসেন হুজুরের কথাকে না শুনি, আজ আমি বেলালের কথা শুনে যদি ইমাম হাসান হোসেন হুজুর যদি এখান থেকে ফিরে যায়, মনে যদি কষ্ট পায়, দুঃখ হয়, দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ হাসান হোসেনের কষ্ট সহ্য করতে পারবে না, মন খারাপ দেখতে পারবে না। কিন্তু হুজুর পাক যদি জিজ্ঞাসা করে, বেলাল আমার নওয়াসার কথা ফিরিয়ে দিলে, কি জবাব দেব? হযরত বেলাল হুজুর মদিনার মসজিদে নববী শরীফে চলে গেলেন, আওয়াজ আজান দিচ্ছে, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। হুজুর পাকের নাম মোবারক যখনই আসে, হযরত বেলাল হুজুর কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
কি মোহাব্বত, কি ভালোবাসা, কি প্যার, কি ভক্তি, কি আদব তিনাদের মধ্যে ছিল। আজ আদব তো আমাদের মধ্য থেকে উঠে গেছে। আজ মোহাব্বত, মিল, ভক্তি আমাদের মধ্য থেকে উঠে গেছে। মুসলমান, আদবটা হলো মেন। আদব যার মধ্যে আছে তার মধ্যে সব কিছু আপনি ভালো গুণ পেয়ে যাবেন। আর যার মধ্যে আদব নাই তার মধ্যে আপনি কোনো ভালো আশা জিনিসটা করতে পারেন না। আদবে আউলিয়া হয়, আদবে আউলিয়া হয়। আল্লাহ আমাদের হেফাজত করেন, বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আসেন সকলে মিলে আল্লাহ পাকের সামনে দাঁড়িয়ে হুজুর পাকের ওপরে একটু সালামের তোহফা নজরানা পেশ করি। ইয়া নবী। আমরা সকলে হুজুর পাককে সালাম দেব। আল্লাহ পাক যেন সালাম হুজুর পাকের দরবারে পৌঁছে দেন, বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বলেন আল্লাহ। সকলে আদব, ভক্তি, তাজিম, মোহাব্বতের সঙ্গে উচ্চ আওয়াজে প্রাণ খুলে হুজুরকে সালাম। সকলে হুজুর পাকে সালাম দেন। ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু। طلع البدر علينا من ثنيات।